বাইরে প্রোগ্রাম বা কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য হাতে যখন কোনো সময় থাকে না, চটজলদি রেডি হয়ে যেতে হয়, বিশেষ করে আমার মতো যারা হিজাবিয়ান তাদের জন্য আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, Shumuni's Vlog page থেকে সুমনি বলছি। আমি যেহেতু হিজাব করি, তো আমাকে বাইরে কোনো প্রোগ্রাম বা অনুষ্ঠানে যেতে হলে একটু সময় নিয়ে আমাকে রেডি হতে হয়। তবে অনেক সময় যখন সময় থাকে না, চটজলদি রেডি হয়ে যেতে হয় বা অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি রেডি হতে হয়, তখন আমি কি কি করি আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আসলে সাজগোজ জিনিসটা পুরোপুরি নিজের উপর, আমি কতটুকু সাজবো বা কোন প্রোগ্রামে যাচ্ছি বা সেটা কখন, দিনে না রাতে, সেটা চিন্তাভাবনা করেই কিন্তু আমি প্রোগ্রামে যাওয়ার অন্তত 1 থেকে 2 ঘন্টা আগে সব কিছু হাতের কাছে রাখি। যেমন প্রোগ্রাম বুঝে আমি কোন শাড়ি পরবো, কোন হিজাব পরবো, এটার সাথে কি হিজাব পরবো, কি কালার পরবো, হিজাবের ভেতরে কোন ক্যাপটা পরবো, সেটাও আমি সিলেক্ট করে রাখি আগে থেকেই। তারপর আমি এটার সাথে ম্যাচিং করে সেফটি পিন, পিন, হিজাব পিন, যা যা লাগে সমস্ত কিছু আমি একটা ছোট বাস্কেট বা ট্রেতে আলাদা করে ফেলি। কারণ যেহেতু আমার হাতের সময় নেই, খুব তাড়াহুড়া, সব কিছু আমি আমার রেডি হতে যা যা লাগবে সব আমি এই ট্রেতে আলাদা করে রেখে দেই, হাতের কাছে যেন তাড়াতাড়ি পাই এবং রেডি হতে যেন সময় না লাগে। আর অর্নামেন্টস কি কি লাগবে সেগুলো কিন্তু আমি আলাদা করি। সেই সাথে আমার একটা পারফিউম, ছোটোখাটো একটা পারফিউম হাতের কাছে রেখে দিই। আর ফেসে আমি কিভাবে মেকআপ নিব সেটাও কিন্তু আমি হাতের কাছে আলাদা করে রেখে দিই, যেন আমি সহজেই পেয়ে যাই। সেই সাথে আমার পার্স, আমার সানগ্লাস সব কিছু হাতের কাছে রাখি। যদি দিনের বেলা হয় সানগ্লাসটা রেডি করে রাখি। তো আমি আজকে দিনের বেলায় বের হব, যেতে যেতে হয়তো রাত হবে, তো যাই হোক আমি সানগ্লাসটাও আলাদা করে রেখেছি। আর এগুলো মোটামুটি আমি হাতের কাছে যদি রেখে দিই আমার কিন্তু রেডি হতে একেবারেই সময় লাগে না। আর হিজাবটাও আমি খুব তাড়াতাড়ি পরে ফেলি। তো আমি এভাবে রেডি হয়ে গেলাম। আর এক হাতে ঘড়ি পরা আমার খুবই পছন্দ, সেই সাথে অন্য হাতে একটা চুড়ি বা একটা ব্রেসলেট আর ম্যাচ করে একটা পার্স বা ব্যাগ। তো আমি মোটামুটি রেডি। আমি যেহেতু হাতের কাছে সব কিছু গুছিয়ে রেখেছি, আমি কিন্তু 20 মিনিটেই রেডি হয়ে গেছি। তো আমি রেডি।
ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।